এটাও কি সম্ভব? আসুন ঘটনা দেখি। এখানে যে কই মাছ দেখছি, আমি একটু দামটা জিজ্ঞেস করছি।
দিল না। ওয়ালাইকুম সালাম।
কেমন আপনার এই কইয়ের দাম?
চল্লিশ হাজার টাকা পঁচিশটা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি ধুপখোলা বাজারে। আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাবো মাছের খেলা, বিশেষ করে কই মাছের দাম যে কত উঠতে পারে এবং মানুষের সামর্থ্য এবং শখ থাকলে মানুষ যে কত দামে মাছ নিতে পারে। আসুন আপনারা আমার সাথে। মাছ কত দাম নিলেন কাকা শেষে?
দশ হাজার, এই এগারো হাজার।
কয়টা কই কাকা?
কইল আপনার বারোটা।
বারোটা। কাকা দামটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, বেশ মাস সারা।
কিন্তু সেরা মাছ তো। প্রিয় দর্শক, বাবুল ভাইয়ের দোকান, বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। উনি এখানে আছেন। ওনার এখানে সাধারণত বেশ সেরা সেরা মাছ বিক্রি হয়। উনি কাজ এক কাজ করেন যে মূলত উনি মাছ কেনার ক্ষেত্রে বাজারে ঘুরেন, মনিটর করে, তারপর ওই বাজার থেকে সেরা সেরা মাছগুলো উনি কিনে নেয় এবং সে মাছগুলো বিক্রি করে থাকেন। এখানে দেখছেন কই এবং শিং মাছ। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখছেন কই মাছ বিক্রমপুরের। এখানে পঁচিশটা কই আছে। এই পঁচিশটা কই দাম হাঁকছেন এই ভাই চল্লিশ হাজার টাকা। চিন্তা করা যায় যে পঁচিশটা কই চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে যে কই মাছ দেখছি, আমি একটু দামটা জিজ্ঞেস করছি।
দিল না। ওয়ালাইকুম সালাম।
কেমন আপনার এই কইয়ের দাম?
চল্লিশ হাজার টাকা পঁচিশটা।
পঁচিশটা কই চল্লিশ হাজার টাকা চাচ্ছেন বিক্রমপুরের। বিশেষ করে এই সময়টায় বর্ষার প্রথম ভাগে বড় কই পাওয়া যায় না, কিন্তু কোত্থেকে উনি নিয়েছেন আমি জানি না। এটা কিন্তু শতভাগ শতভাগ নিশ্চিত যে বিক্রমপুরের কই এগুলো।
এক হাজার টাকা দেন কাকা, কিছু কইেন না।
মাছ কত দাম নিলেন কাকা শেষে?
দশ হাজার, এই এগারো হাজার।
কয়টা কই কাকা?
কইল আপনার বারোটা।
বারোটা। কাকা দামটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, বেশ মাস সারা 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 মাস।
কিন্তু সেরা মাছ তো। মাছ সেরা। কাকা এটা কি গলদা চিংড়ি?
গলদা চিংড়ি পনেরোশো।
কেমন দাম আছে কাকা? পনেরোশো টাকা। মেঘনা না পদ্মা?
পদ্মা।
পদ্মার গলা চিংড়ি পনেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, বেশ সুন্দর চিংড়ি মাছ। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে, ক্রেতারা আসছেন, বিক্রেতারাও বিক্রি করছেন মাছ। কাকা মলা ডেলা কত করে আজকে?
একদম ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর কাকা ছোট বাইলাডি?
বাইলা বারোশো টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে অনেক মাছ আছে, পাঙ্গাস, বড় রুই, তারপর হচ্ছে বাগাইর আছে, বাইলা মাছ আছে, আইরি মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ। প্রিয় দর্শক, দেখছি বড় ইলিশ দু কেজি আছে, এক কেজি আছে, নয়শো গ্রামের আছে। দুই কেজি ইলিশটা বিক্রি হচ্ছে সাড়ে চার হাজার টাকা। প্রিয় দর্শক, পদ্মা নদীর ছোট্ট ইলিশ বিক্রি হচ্ছে পনেরোশো টাকা কেজি। পনেরোশো টাকা ইলিশ ছোট্ট, দাম অনেক বেশি ইলিশ মাছের। সুরেশ্বরের মাছ পদ্মার।
এটা কত করে কেজি?
উনি জিজ্ঞেস করছেন ঘাটটা মোটা কিনা। কাকা, ঘাটটা মোটা হলে কি ইলিশটা ভালো হয়?
এই যে এই গাদা মোটা হইতো
সুরেশ্বরের মাছ
মাছটা, ওই ওই মাছটা
বাছাই করছেন ক্রেতা। আসলে বাজারের প্রশস্ত রাস্তা, ক্রেতা জেলের যে কোনো সাইডে যেতে পারেন, ফলে তার মাছ পছন্দ করাটা অনেকটাই সহজ হয়।
কত করে এটা? হ্যাঁ ভাই, গ্যারান্টি পাইবো তো? ছাব্বিশশো না, একটু কমাইতে হইব।
না বাবা না,
এ না পাবো না, এটা মাছ সাইজে ছোটো না। আর যাও, বেশি দামাদামি করো না, চব্বিশশো না,
চব্বিশশো টাকা চাইলেন, বিক্রেতা বলছেন সাতাইশশো,
চব্বিশশো টাকা। হ্যাঁ না, পঁচিশশো দাম দিব না, যাও।
আপনার দাম আছে, আমরা না দিম একটা মাছ
তুমি না দিব একটা মাছ
শেষে পঁচিশ পঁচিশশো টাকা বিক্রি করলেন।
কয়টা দিম বাজার?
একটাই মাপো, একটা তো আধা কেজি গো, আমাদের এক কেজির উপরে হয়েছে। তেরো টাকা দেয়নি কি আবার?
ছাব্বিশশো টাকা মাছটার দাম।
পঁচিশ।
প্রিয় দর্শক, ইলিশ অনেক বড় বড়, অনেক চড়া, পছন্দের ইলিশ, কিন্তু দাম অনেক বেশি। নিম্ন আয়ের পক্ষে এই মাছ খাওয়া অসম্ভব ব্যাপার। প্রিয় দর্শক, সুরেশ্বর পদ্মার মাছ, ওরা জেনুইন ব্যবসায়ী, অর্থাৎ জেনুইনভাবে সুরেশ্বরের সেই পদ্মার বাজার থেকে ওনারা মাছ এনে থাকেন। অসম্ভব দাম ইলিশ, সাধারণ মানুষের যাদের আয় বেশি না, ওনাদের পক্ষে খাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। চলুন দর্শক, আমরা একটু জেনে নেই আজকে বাজারের অবস্থা। প্রিয় দর্শক, সুরেশ্বরের ইলিশ আপনারা দেখছেন, বিভিন্ন সাইজ, বিভিন্ন ধরনের ইলিশ। প্রিয় দর্শক, নানা ধরনের ইলিশ এখানে সবগুলো ঝুড়িতে ইলিশ আছে। এখানেও দেখেন ইলিশ। মুশকিল হচ্ছে ইলিশগুলোর ওজন যা, দাম অনেক বেশি।
এই ভাই, এই যে এই ভাই, এরকম দাঁড়াইতে পারবো না ভাই, ভালো জিনিস ভাই। ও ভাই একশো ঠকেন আপনি, ভালো জিনিস নেন, ভালো জিনিস নেন ভাই।
কাকা, ইলিশ কি কত দাম আশা করেন আনুমানিক কেজি?
এটি ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। কিন্তু ইলিশ দেখার মতো ইলিশ, যেমন চড়া তেমন ঘাড় মোটা। এখানেও ইলিশ দেখাচ্ছেন পাগলাবাই। প্রিয় দর্শক, দেখতে অত্যন্ত আকর্ষণীয়। প্রিয় দর্শক, মুশকিল হচ্ছে দাম এত বেশি, সাধারণ মানুষের পক্ষে, যাদের নিম্ন আয় তাদের পক্ষে ইলিশ খাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। আমি অনেক জায়গায় জিজ্ঞেস করেছি অনেককে, বিশেষ করে বাজারে আশেপাশে, যে আপনি এই বছর ইলিশ খেয়েছেন? বেশিরভাগ ক্ষেত্রে ওনারা নেগেটিভ উত্তর দিয়েছে, কারণ এই দামে বিশেষ করে তিন হাজার, তারপর সাতাইশশো, বত্রিশশো টাকা দিয়ে এই বড় ইলিশ খাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। এখানে দেখছেন পদ্মা নদীর ইলিশ মাছ, প্রত্যেকটা ইলিশের ওজন প্রায় দেড় কেজির কাছাকাছি। দাম চাচ্ছেন বত্রিশশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে বেশিরভাগই ইলিশ এই ব্যবসায়ীর কাছে। উনি সাধারণত পদ্মার ইলিশগুলো এনে থাকেন। প্রিয় দর্শক, নানা কারণে ইলিশ দ্রুত কমছে। আমি প্রত্যেক বছরই দেখছি ইলিশের উৎপাদন কমে যাচ্ছে বিগত তিন চার বছর থেকে। এর অনেক কারণ আছে ইলিশ কমে যাওয়ার। ইলিশ সাধারণত ডিম পাড়ার জন্য আমাদের এই নদ নদীতে এসে থাকে প্রিয় দর্শক, বিশেষ করে মেঘনা পদ্মাতে এসে থাকে। এখন অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে ডিম পাড়ার জন্যই মাছ আসার পথে প্রচণ্ড বাধার সম্মুখীন হয়। বিশেষ করে জেলেরা ওই নদীতে ঢোকার আগেই মাছগুলো ধরে ফেলে এবং বিশেষ করে পলিউশন, বিশেষ করে মেঘনা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা যে দূষিত পানি, সেগুলো মেঘনা দিয়ে প্রবাহিত হয়ে পদ্মাকে পর্যন্ত টাচ করে। সেক্ষেত্রে দেখা যায় যে ডিম ছাড়ার উপযুক্ত জায়গা সাধারণত থাকে না, যার ফলে ডিম ছাড়ার পর বাচ্চা ফুটে না এবং নষ্ট হয়ে যায়। ফলে এইভাবে মাছের হার অনেক কম।
কাকা, এটা কি কাজুলি মাছ?
এটা কাজলি মাছ, কেজি এক হাজার। পাবদাটা কেজি আটশো, এটা নদীর পাবদা।
নদীর পাবদা আটশো টাকা পড়ছে।
চিংড়ি আঠারোশো,
কাকা, এই ছোট চিংড়ি মাছ?
এক হাজার।
আর কাকা, শিং মাছটি?
অরিজিনাল একবারে পনেরোশো টাকা কেজি। এই কোরাল মাছটা কেজি বারোশো, রুই মাছ কেজি এক হাজার। এটি নদীর।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আসছেন, মাছ দেদারসে বিক্রি হচ্ছে, যেহেতু আজকে শুক্রবার।